শরীফ উসমান হাদির ঘটনায় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি ফেসে গেল হ্যাঁ বিএনপি রাজনৈতিকভাবে ফেসে গিয়েছে ওরা এক আবরারকে হত্যা করলে ফের লক্ষ্য আবরার জন্মায় এই জমিনে আমি চলে গেলে আমার মানুষের মনে সারা জাগিয়েছিলেন তিনি হঠাৎ করে তাকে এই ধরনের ভাবে গুলিবিদ্ধ করা সুপ্রিয় দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম সুপ্রিয় দর্শক মন্ডলের বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং বেশ কয়েকজন রাজনীতি ব্যক্তিত্বের সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি ভাইরাল হওয়া এবং সবচেয়ে আলোচিত নিউজগুলোকে নিয়ে আমরা আজকের এই ভিডিওটি সাজিয়েছি সুপ্রিয় দর্শক তার কিছু অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন সুপ্রিয় দর্শক অংশ অংশবিশেষগুলোর বিস্তারিত আলোচনা আমরা দেখে সুপ্রিয় দর্শক তার আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট যারা আমাদের চ্যানেলে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমে শেয়ার করে আমাদের সাথে থাকুন সুপ্রিয় দর্শক অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন তাহলে কথা আবার আমরা সেই সম্পূর্ণ বিস্তার আলোচনা দেখে আসি শরীফ ওসমান হাদির ঘটনায় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি ফেসে গেল হ্যাঁ বিএনপি রাজনৈতিকভাবে ফেসে গিয়েছে এখান থেকে উত্তরণের কোনো সুযোগ বিএনপির নাই বিরাট ক্ষতি হয়ে গেল বিএনপির অসাধারণ ঘটনা ঘটে গেছে বিএনপি ফান্দে পড়েছে মাইন্ডকে চিপায় পড়েছে ওসমান হাতির ঘটনায় প্রথম থেকেই এটা হচ্ছে পরিস্থিতি বিএনপির প্রতি হল যে এখানে ওসমান হাদির জায়গা অন্য কেউ গুলিবিদ্ধ হতে পারত কিন্তু না এমন ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে যে ওসমান হাদিকে ঘেটু পুত্র বা নানান কিছু বলে বিএনপির লোকজন গালাগালি করত। যে অন্য কেউ গলিবিদ্ধ হতে পারত কিন্তু যেই ওসমানハদি গলিবিদ্ধ হয়েছে যেই ওসমানハদিকে নির্বাচনী প্রচারাভিযানে মির্জা আব্বাসের লোকচল প্রতিনিয়ত হোমকি দিত इरिटेट করত ডিসটার্ব করত তুমি কেন দাঁড়িয়েছো অমুক্ত মুখ মির্জা আব্বাসের বিরুদ্ধে এই সব হাবিজাবি কথা বলতো এইwidetilde তো বিএনপির জন্য কপাল খারাপ যে এমন লোক গলিবিদ্ধ না হয় এমন কেউ হতো যাকে বিএনপি গালি দেয়নি যাকে বিএনপি ডিসটার্ব করেনি তাহলে বিএনপির গায়ে কোনো দোষ আসতো না কিন্তু না যাকে বিএনপি তারেক রহমান নির্দেশে এই যে বিরানি এরা তারেক রহমান নির্দেশেরা কাউকে গালি দেয় না তারেক রহমান নির্দেশে যাকে গালি দিত সেই গুলিবিদ্ধ হলো এই গেল এক হচ্ছে ওসমান হাদিকে হত্যা করেছে কারা বা হত্যার উদ্দেশ্যে গুলি করেছে কারা এটাও হয়ে গেছে এটা ভারত এবং আওয়ামী লীগের কাজ মানে রয়ের প্রেসক্রিপশনে রয়ের ডিজাইনে আওয়ামী লীগ এই কাজটা করেছে জনমনে এটা এস্টাবলিশড হয়েছে এবং এই সম্পর্কে যারা এটা এগুলো নিয়ে যারা কাজ করেছেন জার্মানির একজন এবং জুলকানাইন সাইর আছেন বা ডিসেন্ট আছে যারা এটা নিয়ে ন্যারেটিভ নির্মাণ করেছেন যে কারা কি করেছে এটা এস্টাবলিশড হয়েছে এটা আওয়ামী লীগ করেছে এবং র এটাকে এতে সহযোগিতা করেছে এবং র নিরাপদে খুনিকে তাদের নিজ দেশ ভারতে আশ্রয় দিয়েছে এই তো এখন তাহলে এখন দেশপ্রেমিক আমরা যারা যারা ওসমান হাদির পক্ষে এখানে প্রফেসর ইউনুস ওসমান হাদিকে বাংলাদেশের অস্তিত্বের সাথে তুলনা করেছেন তাহলে আমরা যারা বাংলাদেশের অস্তিত্বের পক্ষে সে অস্তিত্বের পক্ষের লোকজনের করণীয় কি যে ভারত আমার দেশের অস্তিত্বের উপর আঘাত করে দেশ ওসমান হাদির উপর আঘাত করে সে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্ছার হতে হবে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করার আলটিমেটাম দিতে হবে ভারতের দূতাবাসের প্রয়োজনে ভাঙচুর করতে হবে ভারতের দূতাবাস বন্ধ করে দিতে হবে রাজনীতি তো এইটাই প্রথমে এটা বলতে হবে ভারতের দূতাবাস আমরা বন্ধ করে দিব কি দিব না তালা মারব কি মারবো না এটার পরে আগে তো বলতে হবে এটি তো বাংলাদেশের অস্তিত্বের রাজনীতি এটি তো বাংলাদেশ পন্থী রাজনীতি এই যে একটা কথা বলা হয় যে বাংলাদেশ পন্থী বাংলাদেশ পন্থী রাজনীতি তো এইটা কিন্তু না বিএনপি এখানে সিটকে পড়লো আপনার জানেন শহীদ মিনার সর্বদলীয় প্রতিবাদ সভা হয়েছে সব দল গিয়েছে কিন্তু বিএনপি যায়নি কেন যায়নি ওই যে ওখানে ভারতের বিরুদ্ধে বলা হবে অতএব সেখানে বিএনপি যাবে না তাহলে এটি এস্টাবলিশ হলো যে বিএনপি ভারতের বিরুদ্ধে যেতে পারে না বিএনপি ভারতের দালাল শরীফ ওসমান হাদির উপর গুলি করেছে ভারতের প্রেসক্রিপশনে ভারত তাদের আশ্রয় দিয়েছে তারপরও তারা ভারতের বিরুদ্ধে কোনো কথা বলবে না এটা অবশ্য নতুন না সেই দুই হাজার ষোলো সালের পর থেকেই তারেক রহমান নাকে খত দিয়ে লিখিতভাবে ভারতের দালালি গ্রহণ করেছেন তখন থেকে তারেক রহমান এবং বিএনপি ভারতের দালাল তখন থেকেই জামাতকে চিনি না হুজুরদের চিনি না তাদের সাথে জোট নাই জোট ওটা কৌশলগত হজুরদের তারা ডাকে না হুজুররা ডাকলে বিএনপি যায় না যুগপথের শরিক জামাত না কত কিছু মনে আছে কত ঘটনা হলো জামাত নেতাদের হত্যা করা হয় বিএনপি একটা স্টেটমেন্টও দিতে পারে না কত গেছ কেন ওই যে ভারতের ফাঁদে পড়েছে দুই হাজার ষোলো সাল থেকে স্মরণ করি ইনি মোদির কাছে তারেক রহমান দুধ পাঠিয়েছিলেন হুমায়ুনকে আরো কয়েকজনকে পাঠিয়েছিলেন সেই হুমায়ুন সাহেব যাকে বলা হয় যে বিএনপি ক্ষমতাসীন একটা পররাষ্ট্রমন্ত্রী হবেন সেই হুমায়ুন সাহেব তারেক রহমানের পক্ষ থেকে বলে এসেছেন যে আম্মা বা আব্বা এতদিন যে রাজনীতি করতেন ভারত প্রশ্নে আমি ওই রাজনীতি করব না তখন থেকে বিএনপি হুজুরদের ছিলেনা জামাতের ইফতার পার্টিতে যায় না আর জামাতকেও দাওয়াত দেয় না আরো কত কিছু জাস্ট ইফতার কথাটা বললাম এই কারণে একটা উপায় ছিল যে দুই দল পাশাপাশি আসবে সেই জায়গাটাও বন্ধ হয়ে গেছে তো দর্শক এখন বিবিসি বাংলা খবর করেছে যে হাতি ইস্যুতে সর্বদলীয় প্রতিবাদ সভায় বিএনপি ছিল না কেন এই প্রশ্নের উত্তরেই বিএনপি আনুষ্ঠানিক ভাবে ফেঁসে গেল যে বিএনপি সর্বদলীয় প্রতিবাদ সভায় এখানে প্রথম কথা সেটা একটা মুনাফিকি কারণ ইউনিসেফ দরবারে বসে কথা হয়েছিল যে সর্বদলীয় প্রতিবাদ সভায় বিএনপি তাদের রাজি হয়েছিল কিন্তু কথা ছিল বিএনপিও যাবে কিন্তু যায়নি এটা একটা মুনাফিকি কথা দিয়ে কথা যে না রাখে সে হচ্ছে মুনাফিক যদিও একটা অবলিগেশন ছিল বিষয়টা এরকম নয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আগামী সংসদ নির্বাচনে জন্য ঢাকা আটাশনের আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে শহীদ মিনারের সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে প্রধান রাজনৈতিক দল বিএনপির কোন নেতার যোগ না দেয়া নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে এই কৌতুহলের মাধ্যমে যেতে পারেনি দেখেন এই রিপোর্টের মধ্যেও মজার কথা আছে সোমবার শহীদ মিনারে ওই সমাবেশের আয়োজন করেছিল ইনকাম মঞ্চ ওই অনুষ্ঠানে সংগঠনটির সদস্য সচিব সচিব আবদুল্লাহ জাহাবের জানিয়েছেন যে বিএনপি সরাসরি উপস্থিত না হলো জানিয়েছেন ইকলা মঞ্চে সব আন্দোলনের সঙ্গে তারা একাত্মতা পোষণ করে এটা হচ্ছে আর এক মোনাফিক এখানে আপনার আসার কথা সরাসরি উপস্থিত হওয়ার কথা সবে আসতে পেরেছে আপনি আসেন নাই কেন আপনার কি কি হয়েছে হয়েছে না মারান যাই হোক এটা স্পষ্ট যে ভারতের বিরুদ্ধে কথা হয় এইসব জায়গায় বিএনপি যেতে পারে মানে ভারতের সাতটা দালাল বিএনপি বিএনপির কোন প্রতিনিধি দল না থাকলেও ওই সবাই দেশে সক্রিয় এই মুহূর্তে সক্রিয় সকল রাজনৈতিক দল জামাত ইসলামী সহ সবে উপস্থিত ছিল শনিবারের সমাবেশে শনিবারে শনিবারের সমাবেশে সাবেক উপদেষ্টা মাহফুজ আলম একটা লাশ পলে আমরা কিন্তু লাশ নেব বক্তব্য দিয়ে নতুন করে আলোচনা এসেছেন তা এটা কেউ কোনো বিতর্কিত বক্তব্য দিলে তার দায় সে নেবে আর একটা লাশ পলে লাশ নেবে ব্যাখ্যা আছে এটা যৌক্তিক আওয়ামী লীগ খুন করলে আওয়ামী ধরা হবে এটা বিপ্লবের চেতনা এটা নেগেটিভ কিছু না